মেগাস্টার শাকিব খানের জন্য জোরে একটা চিৎকার শুনতে চাই।
Thank you so much, the biggest star of Bangladesh, যিনি পঁচিশ বছর ধরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং যার দায়িত্ব তিনি নিজে কাঁধে তুলে নিয়েছেন। Our megastar Shakib Khan is here with us. একটা জোরে করতালি চাই।
সো শাকিব খানের কাছে জানতে চাবো, কেমন লাগছে আজকে কাতারের বুকে এক টুকরো বাংলাদেশ?
আসসালামু আলাইকুম। I love you too. আমি সবসময় আপনাদেরকে ভালোবাসি, স্পেশালি আমি সবসময় আমার প্রবাসী ভাই বোনদের অনেক ভালোবাসি। আমার লাস্ট সিনেমার প্রমোশনও কিন্তু আমি বলেছি যে প্রবাসী ভাই বোন যারা আছে, প্রবাসী সাকিবিয়ান যারা আছে, আমি তাদের অনেক ভালোবাসি। কারণ বিগত কয়েক বছর ধরে আমি দেখছি যে আমার প্রিয়তমা, রাজকুমার and তুফান মুক্তি পাচ্ছে এবং পৃথিবীর যে প্রান্তেই যাচ্ছে, সেটা আমেরিকা হোক, কানাডা হোক, সেটা অস্ট্রেলিয়া মহাদেশ হোক, সেটা ইউরোপ মহাদেশ হোক, সেটা ইউরোপ হোক, সেটা ইংল্যান্ড হোক, আর সেটা মধ্যপ্রাচ্যই হোক, এটা কোন সিনেমার ডায়লগ? বরবাদ। ইয়েস, লুক, আমার চাইতে আমার ফ্যান্সরাই আমার সিনেমার খবর অনেক বেশি জানে। ইয়েস, because আমি সিনেমা করি তো তাদের জন্য। Love you too, man.
এই কাতারে অবস্থিত অবস্থানরত যত বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা আছেন, যত বাঙালি আছেন, বসবাস করছেন, সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড আমি স্পেশাল thanks জানাই আমাদের বাংলাদেশ এম্বাসিকে, কাতারে বাংলাদেশ এম্বাসিকে, বাংলাদেশ আমাদের সম্মানিত অ্যাম্বাসেডর সাহেবকে, যেহেতু চমৎকার একটা অনুষ্ঠান করেছে যখন চলছে কাতার বাংলাদেশের পঞ্চাশ বছর বন্ধুত্বের পূর্তি, কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর হতে চলেছে, তাই তো স্যার? Am I right? Yes. এবং আরো ধন্যবাদ জানাতে চাই আজকের এই অনুষ্ঠান এত সুন্দর, এই যে এত মানুষের সমাগমী অনুষ্ঠান যিনি অর্গানাইজ করেছেন, যার তত্ত্বাবধানে হয়েছে, যার ব্যবস্থাপনায় হয়েছে, হ্যালো সুপারস্টার অ্যাপের কর্ণধার কামরুল ভাইকে। রিয়েলি ব্রাদার, ফ্যান্টাস্টিক অনুষ্ঠান। I love you too, I love you too. আবার স্পেশালি আপনারা তো সকলেই জানেন যে আমার যাওয়ার থাকার কথা ছিল মুম্বাইতে বরবাদ সিনেমার শুটে। এই মানুষগুলোর জন্য কিন্তু আজকে রাতে শুধু এইটুকু সময়ের জন্যই এসেছি, আর আজকে রাতে এখান থেকে সোজা শুটিং এ। আগামী ঈদ হবে বরবাদময়, তাই তো? ইয়েস। দেখেন, আমি জানি যে আপনারা আমাকে অনেক ভালোবাসেন, তার প্রমাণ আপনারা সবসময় দিচ্ছেন। এবং আমি খুব এক্সাইটেড থাকি যে যখন আমি এই কাতার সহ মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, পৃথিবীর বিভিন্ন দেশে যখন দেখি যে আমার সিনেমা হলিউডি কোনো সিনেমার সাথে প্যাকড আপ সেল হচ্ছে, আমি যখন দেখি যে আমার সিনেমা কোনো বলিউডি বড় বড় সিনেমার সাথে টেক্কা দিয়ে তুফান উঠিয়ে দিচ্ছে, আমি সত্যি খুব প্রাউড ফিল করি। আপনারা যেমন বলেন আপনাদের কাতারের বন্ধুদের, বিভিন্ন দেশের বন্ধুদের, এই দেখো আমার সুপারস্টারের ছবি, আমিও তেমন আমার বন্ধুদের সবাইকে গর্ব করে বলি যে এই দেখো সাকিবিয়ান্স, এই দেখো আমার দেশের মানুষ, এবং আমাকে কত ভালোবাসে দেখো। আপনারা যেমন দেশপ্রেমিক, এই যে পরিবার পরিজন সবাইকে ছেড়ে অক্লান্ত পরিশ্রম করছেন, দেশের অর্থনীতির উন্নয়নে কাজ করছেন, দেশের রেমিটেন্স পাঠাচ্ছেন, দেশের অর্থনীতিকে আরো শক্তিশালী করছেন। আপনারা যেমন দেশপ্রেমিক, আমিও কিন্তু দেশপ্রেমিক। আমিও কিন্তু আমার কাজ দিয়ে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি পৃথিবীর শেষ প্রান্তে আমার দেশকে আমার সিনেমা দিয়ে তুলে ধরতে। তুলে ধরছি তো? প্রাউড লাগে তো?